নমস্কার আমার প্রিয় দর্শক শ্রোতা বিন্দুরা, আপনাদেরকে আবারও হাজির করলাম আমার এক চ্যানেলের দুর্দান্ত ভিডিও। আজ আছি কালীঘাটের কেওড়াতলা মহাশ্মশানের একদম পাশে MahishurUdyan. এর ইতিহাস সম্বন্ধে আমি সংক্ষেপে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। একটা কথা জানেন, আমাদের বাংলা তথা কলকাতার বৈচিত্র্য কখনো শেষ হয় না। সে বৈচিত্র্য সন্ধানে আপনাদেরকে সঙ্গে করে আমার চ্যানেলে আবার একটা দুর্দান্ত জায়গায় নিয়ে এলাম। তাহলে দেখা যাক এই ভিডিওতে কি আছে আপনাদের জন্য।
আমি যখন ইতিহাস বলি, আমার মনে পড়ে নদীর বুকে সময় ভাসে, পুরনো ঘাটে স্মৃতিরা দাঁড়ায়, যে শহর আজ আলোয় মোড়া, সেখানে কবে অশ্রুর দাগ শোকায়। হ্যাঁ, আজকের গল্প ঠিক তেমনই। দক্ষিণ কলকাতা টালিগঞ্জে আদিগঙ্গার শান্ত তীরে লুকিয়ে থাকা এক অচেনা নিরিবিলি কোণ MahishurUdyan. দেখতে এটি সাধারণ একটি পার্ক, কিন্তু তার ভিতরে লুকিয়ে আছে সহস্র বছরের রাজপরিবারের বেদনার গল্প, অসম্পূর্ণ প্রত্যাবর্তন, এক অচেনা স্থাপত্যনীতি, যা দক্ষিণ কলকাতায় দক্ষিণ ভারতের হোসল্লা স্থাপত্যের নিদর্শন দেখাবে আপনাদেরকে। বাংলার হৃদয় রোপিত আছে এই গর্ব। MahishurUdyan এটি কলকাতার টালিগঞ্জ এলাকায় অবস্থিত একটি অনন্য ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থান। এটি নিছক কোনো উদ্যান নয়, বরং এটি একটি জটিল স্মারক কেন্দ্র, যা কর্ণাটকের মহীশূর রাজপরিবারের এবং ঔপনিবেশিক রাজধানী কলকাতার মধ্যে সংযোগ স্থাপন করে। এই স্থানটি একটি বাগান, মহারাজের স্মৃতিস্তম্ভ এবং দুটি স্বতন্ত্র মন্দির, বটপত্রশায়ী বিষ্ণু মন্দির এবং একটি ছোট শিব মন্দির নিয়ে গঠিত একটি সম্মিলিত স্থান। এই স্মারক কমপ্লেক্সটি 112 রে টালিগঞ্জ রোড, শাহানগর, কলকাতা, পশ্চিমবঙ্গ ৭,০০,০২৬ ঠিকানায় অবস্থিত। এটি 1894 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। স্থানটির ঐতিহাসিক গুরুত্বের মূলে রয়েছে এর ভৌগোলিক অবস্থান। এটি ঠিক আদিগঙ্গার তীরে কেওড়াতলা মহাশ্মশানের ঘাটের একেবারে লাগোয়া একটি নির্দিষ্ট স্থান, যা খুবই গুরুত্বপূর্ণ।
শ্মশানচারিণী ভূমি সবসময় পবিত্র। আমাদের জন্ম ইহা, আমাদের মৃত্যু ইহা, আমাদের সব কিছু শেষ শুরু সবই এখানে। এরই পাশে এই MahishurUdyan এক কথায় দুর্দান্ত। এর ভৌগোলিক গঠন আর চারদিকের যে পরিবেশ এক কথায় দুর্দান্ত মনোরম।
মহীশূর উদ্যানের জন্ম একটি আকস্মিক এবং একটি মর্মান্তিক ঘটনার সঙ্গে গভীরভাবে যুক্ত। এই বিভাগটি মহারাজার মৃত্যু, অন্ত্যেষ্টি, প্রয়োজনীয়তা এবং স্মারক নির্মাণের প্রক্রিয়া তুলে ধরে।
ইতিহাসের সেই পাতায় যদি ফিরে যাই আমরা, মহীশূর রাজবংশের শাসক মহারাজা দশম চাম রাজেন্দ্র ওয়াদিয়ার ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে 1894 সালে কলকাতায় সফর করেন। কিন্তু দুর্ভাগ্যবশত কলকাতা থাকাকালীন তিনি ডিপথেরিয়া রোগে আক্রান্ত হন এবং মাত্র 33 বছর বয়সে 1894 সালে 28শে ডিসেম্বর হঠাৎ তিনি মারা যান। তিনি যে বোর্ডিং হাউসে উঠেছিলেন সেটি পরবর্তীতে গ্র্যান্ড হোটেল হিসাবে পরিচিতি লাভ করে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে ডিপথেরিয়া ছিল একটি মারাত্মক সংক্রামক রোগ, যা মহারাজার মরদেহ মহীশূরে ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়াকে অসম্ভব করে তুলেছিল। এই আকস্মিক চিকিৎসাগত বিপর্যয় কলকাতার একটি স্থায়ী স্মারক নির্মাণের পটভূমি তৈরি করেছিল।
ইতিহাস সম্পর্কে আস্তে আস্তে কতগুলো জিনিস জানতে পারব। MahishurUdyan কিন্তু সাধারণত কোনো উদ্যান নয়, এটা একটি স্মৃতিসৌধ। এটা ঐতিহ্যপূর্ণ। আর আশ্চর্য বিষয় কি জানেন, উনি কলকাতায় এসে যে বোর্ডিংয়ে উনি থেকেছিলেন, দিন যাপন করেছিলেন, বর্তমানে সেটা কি জানেন? জানেন না তো? বর্তমানে সেটাই হচ্ছেন গ্র্যান্ড হোটেল।
রাজকীয় মর্যাদার কারণে মহারাজার শেষকৃত্যের জন্য সাধারণ প্রক্রিয়ার বাইরে বিশেষ ব্যবস্থার প্রয়োজন ছিল। দ্রুত আদিগঙ্গার তীরে কেওড়াতলা শ্মশানের ঘাটে লাগোয়া একটি জমি কেনা হয় এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হয়। জমিটি আজও মহীশূর রাজপরিবারের সম্পত্তি হিসাবে চিহ্নিত। এই ঘটনার পরে বার্ন অ্যান্ড কোম্পানি দ্বারা এই স্থানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণও করা হয়। বার্ন অ্যান্ড কোম্পানি ছিল ঔপনিবেশিক কলকাতার অন্যতম প্রধান সিভিল ইঞ্জিনিয়ারিং সংস্থা, যারা ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক নির্মাণের সঙ্গে জড়িত ছিল। এমন একটি অভিজাত ঔপনিবেশিক সংস্থাকে নিয়োগ করা থেকে বোঝা যায়, মহীশূর রাজপরিবার তাদের সম্পদ ও প্রভাব ব্যবহার করে সাম্রাজ্যের রাজধানীতে দ্রুত ও মর্যাদার সঙ্গে স্মারকটি তৈরি করতে চেয়েছিল। এই নির্মাণ প্রক্রিয়া শেষে অন্ত্যেষ্টি স্থানটিকে ঘিরে যে উদ্যান তৈরি হয়েছিল সেটি আজকে MahishurUdyan নামে পরিচিত। এই পদক্ষেপ নিশ্চিত করে যে স্মারকটি এর পরবর্তী স্থাপত্যের অনুপ্রেরণা যাই হোক না কেন, ঔপনিবেশিক যুগের উচ্চমানের প্রকৌশল এবং উপকরণের ব্যবহার করে নির্মিত হয়েছিল, যা এটিকে একটি দীর্ঘস্থায়ী সাদা স্মৃতিস্তম্ভ রূপে প্রতিষ্ঠা করে।
উদ্যানের নির্মাণ ইতিহাস সম্পর্কে আসতে গেলে একটা তাৎপর্যপূর্ণ মর্মান্তিক ঘটনা জড়িত আছে। এই উদ্যানটা নির্মাণের মূল উদ্দেশ্য ছিল একজন মহান মানুষকে শ্রদ্ধা জ্ঞাপন করা। 1894 সালে মহীশূরের রাজা দশম চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় আসছিলেন। সেই সময় ভারতের ভাইসরয় লর্ড এলগিনের সাথে দেখা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি আক্রান্ত হন ডিপথেরিয়া রোগে। মাত্র 7 দিন, হ্যাঁ বন্ধুরা, মাত্র 7 দিন উনি মাত্র বেঁচে থাকতে পেরেছিলেন। তারপর ওনার
গল্পের পটভূমিকা একটু পরিবর্তন করলাম। এবার একটু কেওড়াতলা মহাশ্মশানের গল্পে আসি। এই কেওড়াতলা মহাশ্মশান আধুনিক কলকাতার একটি গুরুত্বপূর্ণ নাগরিক পরিষেবা কেন্দ্র। এই স্থানটির নাম মূলত এসছে এই অঞ্চলের পূর্ববর্তী প্রাকৃতিক পরিবেশ থেকে, যেখানে একসময় কেওড়া গাছের জঙ্গল ছিল, তাই এলাকাটির নাম হয় কেওড়াতলা। এই শ্মশানটি আনুষ্ঠানিকভাবে 1862 সালে আদিগঙ্গার তীরে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পদক্ষেপ ইঙ্গিত দেয়। 1862 সালে এই স্থাপন ছিল ঔপনিবেশিক ব্রিটিশ প্রশাসনের অধীনে কলকাতার মৃত্যু আচার ও সৎকার ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার একটি প্রচেষ্টা মাত্র।
মন্দিরের ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে ইন্টারনেটে অনেক তথ্য পেলাম। ইন্টারনেটে বলছে আকস্মিক চিকিৎসাগত বিপর্যয়ে কলকাতাতেই তিনি মারা যান। কার কথা বলছে আশা করি বুঝতেই পারছেন, মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ারের কথা। তার মৃত্যুর পর তার শেষকৃত্য সম্পন্ন করার জন্য এখানকার অনেকটা জমি সেই সময় মহীশূরের রাজত্ব ক্রয় করে নিয়েছিল তার শেষকৃত্য সম্পন্ন করার জন্য।
মহারাজা দশম চামরাজেন্দ্র ওয়াদিয়ারের মৃত্যুর কয়েক বছর পর তার পুত্ররা এই স্মারক মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি কর্ণাটকে বেলুড়ের দ্বাদশ শতাব্দীর প্রখ্যাত চেন্নাকেশব মন্দিরে স্থাপত্য শৈলীতে তৈরি হয়েছিল। এই স্থাপত্যগত সিদ্ধান্তটি শুধুমাত্র নান্দনিক ছিল না, এটি একটি শক্তিশালী রাজনৈতিক বিবৃতিও ছিল। মহীশূর রাজপরিবারে সমসাময়িক ঔপনিবেশিক ইন্দো সারসেনিক স্থাপত্য শৈলীর পরিবর্তে তাদের গভীর প্রাক ঔপনিবেশিক দেশীয় দক্ষিণ ভারতীয় ঐতিহ্য প্রদর্শন করতে চেয়েছিল। বেলুড় মন্দির হল হোসাল্লা স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ, যা নরম সোপাস্টোন ব্যবহার করে নির্মিত জটিল খোদাইয়ের জন্য বিখ্যাত এবং জগতী উপর স্থাপিত। এই মন্দিরটি কাসাবা দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যা হলো বিষ্ণুর আরেক অবতার। কলকাতার এই নির্দিষ্ট দ্বাদশ শতাব্দীর শৈলীর ব্যবহার স্থানটিকে একটি স্থাপত্য দূতাবাস হিসাবে প্রতিষ্ঠিত করে।
আমার পিছনে যে শিব মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, ঐতিহাসিক বর্ণনা তথ্যে প্রকাশ পাচ্ছে যে 1897 সালে স্বামী বিবেকানন্দ শিকাগো থেকে ওনার মহান বক্তৃতা শেষ করার আসার পর উনি যখন কলকাতায় আসেন, উনি এই শিব মন্দিরে এসেছিলেন এবং উনি পুজোও করেছিলেন।
আর এই শিব মন্দির থেকে গড়ে ওঠে এক অভূতপূর্ণ ঘটনা। এই শিব মন্দিরটির সাথে স্বামী বিবেকানন্দের একটি ঐতিহাসিক যোগসূত্র আছে। আমেরিকা থেকে কলকাতায় ফিরে আসার পর তিনি পার্শ্ববর্তী কালীঘাট মন্দির পরিদর্শনের সময় এই শিব মন্দিরে কিছু সময় অতিবাহিত করেছিলেন বলে নথিবদ্ধ রয়েছে। এটি অপ্রত্যাশিতভাবে স্থানটিকে আধুনিক ভারতীয় ধর্মীয় ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের সঙ্গে যুক্ত করে দেয়। মন্দিরটি বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত হলেও এটি স্থানীয়ভাবে বটপত্রশায়ী বিষ্ণু অর্থাৎ বটপত্র কৃষ্ণ নামে পরিচিত। এই আইকনোগ্রাফিতে কৃষ্ণকে অর্থাৎ বিষ্ণু একটি শিশুর রূপে বটপাতার উপর শুয়ে থাকতে দেখা যায়, যা মহাবিশ্বের বিলুপ্তি এবং সৃষ্টির অন্তর্বর্তী সময় দেবের মধ্যে সমস্ত সৃষ্টিকে সুরক্ষিত রাখার প্রতীক। অন্ত্যেষ্টি স্থানের কাছে নির্মিত একটি স্মারকের জন্য এর প্রতীকী নির্বাচন অত্যন্ত উপযুক্ত, যা মৃত্যুর মাঝেও শাশ্বত ধারাবাহিকতা ও মহাজাগতিক বিশ্রামকে চিত্রিত করে।
ইতিহাসের তথ্যে বলছে যে কেওড়াতলা এবং তার আশেপাশে আদিগঙ্গার অনেকটা জমি ক্রয় করে নিয়েছিল সেই সময় মহীশূরের রাজত্বরা তার সমাধিক্ষেত্র নির্মাণ করার জন্য, এবং তার এই সমাধিক্ষেত্র নির্মাণের দায়িত্ব পড়েছিল বার্ন অ্যান্ড কোং কোম্পানির দায়িত্ব হাতে। পরবর্তী সময় এখানে এটা বলছে মার্টিন বার্ন লিমিটেডের সাথে একত্রীভূত হয়েছিল। আরেকটা আশ্চর্য জিনিস কি জানেন, এই যে বার্ন অ্যান্ড কোং অথবা এই মার্টিন বার্ন লিমিটেড কোম্পানি, এটা কোন নির্মাণের সঙ্গে যুক্ত ছিলেন জানেন? ভিক্টোরিয়া মেমোরিয়াল। একদম ঠিক, ভিক্টোরিয়া মেমোরিয়াল নির্মাণের ইঞ্জিনিয়ারিং শিল্পকলার সঙ্গে যুক্ত ছিল। তারা এই মন্দিরটা নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
কিছু দ্বার খোলে নাহি আর, ঈশ্বর দেখা দেয় না আর বারংবার। তেমনি রাসবাড়ির মন্দিরগুলি বাওয়ালি রাজপরিবারের প্রভাবশালী সদস্য পিয়ারিলাল মণ্ডল এবং মণিমোহন মণ্ডল কর্তৃক প্রতিষ্ঠিত। ছোট রাসবাড়ি মন্দির নির্মাণ কাজ হয় 1252 বঙ্গাব্দে, যা আনুমানিক 1847 সালে। এই মন্দির কমপ্লেক্সগুলো শুধুমাত্র ধর্মীয় প্রতিষ্ঠান ছিল না, বরং তাদের পৃষ্ঠপোষক মণ্ডল পরিবারে সামাজিক মর্যাদা ও ধন সম্পত্তির প্রতীকও ছিল। মজার বিষয় হলো, এই অঞ্চলে দুটি প্রধান রাসবাড়ি কমপ্লেক্সও রয়েছে, বড় রাসবাড়ি ও ছোট রাসবাড়ি। এই দুটি কমপ্লেক্স যথাক্রমে বাওয়ালি মণ্ডল পরিবারে জ্যেষ্ঠ ও কনিষ্ঠ ভ্রাতৃ কর্তৃক নির্মিত হয়েছিল। সম্পত্তির উত্তরাধিকার বা ক্ষমতার বিভাজনের কারণে একই এলাকায় দুটি বৃহৎ স্থাপত্য সৃষ্টির প্রবণতা থেকে বোঝা যায় যে জমিদার পরিবারের অভ্যন্তরে কর্তৃত্ব প্রতিষ্ঠার প্রতিযোগিতা বিদ্যমান ছিল। এই ঐতিহাসিক বিভাজন বর্তমানে কাঠামো রক্ষণাবেক্ষণের ক্ষেত্রেও ভিন্নতার সৃষ্টি করেছে, যেমন বড় রাসবাড়ি ও ছোট রাসবাড়ি। এই মহীশূর উদ্যানের অভ্যন্তরে অবস্থিত আছে একটি শিব মন্দির। কমপ্লেক্সটিতে একটি ছোট্ট মন্দির আছে যা শিবের উদ্দেশ্যে নিবেদিত এবং এটি ত্রিপুরার মহারাজা দ্বারা নির্মিত হয়েছিল। একই ছোট স্থানে দুটি ভিন্ন রাজকীয় রাজ্যের অর্থাৎ মহীশূর ও ত্রিপুরা পৃষ্ঠপোষকতা প্রমাণ করে যে কলকাতা কেবল প্রশাসনিক রাজধানী ছিল না, এটি একটি প্রধান আধ্যাত্মিক গন্তব্যও ছিল। দূরবর্তী রাজপরিবারগুলি এখানে ধর্মীয় স্থান স্থাপন করত, যা রাজনৈতিক ও ভক্তিমূলক কারণে খুবই গুরুত্বপূর্ণ ছিল।
সংস্থাকে নিয়োগ করা থেকে এটা পরিষ্কার বোঝা যায় যে মহীশূর রাজপরিবারে তাদের সম্পদ ও প্রভাব প্রতিপত্তি কতটা ছিল সেই সময়। এই নির্মাণ প্রক্রিয়া শেষে অন্ত্যেষ্টি স্থানটিকে ঘিরে যে উদ্যান তৈরি হয়েছিল সেটাই বর্তমানে MahishurUdyan নামে পরিচিত। এই পদক্ষেপ নিশ্চিত করে যে এই স্মারকটি পরবর্তী স্থাপত্যের অনুপ্রেরণা যাই হোক না কেন, ঔপনিবেশিক যুগে উচ্চমানের প্রকৌশল আর উপকরণের ব্যবহার করে নির্মিত হয়েছিল, যা এটিকে একটি দীর্ঘস্থায়ী সাদা স্মৃতিস্তম্ভে রূপান্তরিত করেছিল।
MahishurUdyan একটি গুরুত্বপূর্ণ বহুস্তরীয় ঐতিহ্যবাহী স্থান। এটি একজন প্রধান দক্ষিণ ভারতীয় রাজাকে নিবেদিত একটি স্মারক, বাংলার হোসাল্লা স্থাপত্যের স্থানান্তরে একটি বিরল ভাণ্ডার এবং ঔপনিবেশিক যুগে রাজকীয় স্থানচ্যুতি ও স্বাধীন উত্তর সম্পদের ব্যবস্থাপনার একটি জীবন্ত রেকর্ড।
এই স্থানটির উত্তরাধিকার মহারাজা দশম চামারাজেন্দ্র ওয়াদিয়ারের স্মৃতিকে সক্রিয়ভাবে ধরে রাখে, যার বার্ষিক স্মরণ অনুষ্ঠানগুলি কেএমসি তত্ত্বাবধানে পালিত হয়। এটি নিশ্চিত করে যে স্থানটি কেবল একটি ঐতিহাসিক ধ্বংসাবশেষ নয়, বরং একটি সক্রিয় স্মারক।
আর আমাদের শেষ কথা সবসময় যা থাকে, আমার চ্যানেল Sourav's Scenic Journeys Bangla তথা কলকাতার বিভিন্ন বৈচিত্র্যপূর্ণ স্থানগুলোকে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমি আপনাদের প্রতি দায়বদ্ধ। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আর কাছের মানুষদের সাথে, আর কমেন্ট করে জানান এই জায়গাটা আপনারা আগে এসেছেন কিনা বা আসতে পারেন আমার এই ভিডিওটা দেখে। Because together we can explore our culture of our Bengal and Kolkata. Bye, আবার নতুন কোনো ভিডিও নতুন কোনো জায়গায়।